রহমান সাল্লাহ ওয়াহেদা একবার নবী সালামের প্রতি দুরুদসালাম সাল্লাদ পেশ করলে সাল্ল আলী আল্লাহ দশ গুণ সলাত রহমত বর্ষণ করেন মালাই আলাই আর সে আজিমের চারপাশে মকর ফেরিস্তাদের সামনে সোনাম সুচর্চা করেন বরণ সুবাহ আল্লাহ আপনার আমার কোনো ব্যক্তির যদি রাজাদের সামনে দুনিয়ার উদাহরণ দিয়ে বোঝানো সহজ হ্যাঁ মন্ত্রিসভায় হ্যাঁ রাষ্ট্রপতি ভবনে পার্লামেন্টে যদি সুচর্চা হয় হ্যাঁ বদনাম নয় যদি সুনাম করা হয় তাহলে দুনিয়ার মনে হচ্ছে কত কি পেয়ে গেলেন আপনি তাই না অথচ তেমন কিছু না আপনার মতোই তারা মানুষ হতে পারে তারা আপনার চাইতে বেশি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত অথবা অশান্তিতে আছে অথবা সুখে শান্তিতে আছে তাতে বা কী হলো তারাও সাড়ে তিন হাতের মানুষ এসেছে চলে যেতে হবে আপনি এসেছেন আমারও এসেছি চলে যেতে হবে তাই না কিন্তু স্বয়ং রব্বুল আলমিন ওর মাসালুল আলাহ তার সামনে কি হয় আপনার আমার যে সালাত ও সালাম পেশ করে ছোট্ট করে ও যদি বলে আল্লাহুসল্লিমস্ল আলা নবীন মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহে ওসাল্লাম নবীর নাম আসলেই বখিলি করবেন এক শ্রেণী লোক নবী পাক হুজুরে পাক এইসব ভাষাগুলি বাদ দেন বরং যখনই নবী সাল্লামের নাম শুনবেন অথবা বলবেন অথবা পড়বেন কী করবেন সাল্লু আলাইহে ওসাল্লাম যে কোনো হাদিসের কিতাব পড়েন দেখবেন যে ওখানে এতগুলো হাদিস তখনকার যে অভাব ছিল কালীর অভাব কাগজের অভাব হ্যাঁ সব কিছুর অভাব তারপরে প্রত্যেকটা হাদিসে কালা রসুল্লাহ সদ লেখা আছে শুধু শুধু লিখা আছে না কি লিখা আছে সাল্লাহ আলী আসাল্লাম এটি হচ্ছে তরিকা বখিলি করবেন না জুমাবারে রসুল্লাহ সাল্লা সালাম বেশি করে পেশ করে সব সময় পেশ করুন কারণ আপনার দশ গুণ লাভ নবীর জন্য দোয়া করা সালাত দোয়া করা তার মানে আপনি নবীকে আপনার জীবনের চাইতে এবং আপনার পরিবার পরিজন ধন দৌলত দুনিয়ার চাইতে বেশি ভালোবাসেন এই জন্য নবীর জন্য যখনই নাম আসে সাল্লাহ আলাইসাল্লাম আপনার নাম যখন আসে আপনার বাপ মায়ের নাম যখন আসে তখন সব সময় হয়তো করেন না দোয়া করেন না সেই জীবিত হোক আর মৃত হোক সবসময় কিন্তু আপনি নবী সালের নাম আসলেই বেশি বেশি করে আর জুমা বেশি করে বলছে কি করেন কৃপণতা না করি যদিও সুন্নাত মজলিসে একবার অজেব কিন্তু বাকি প্রতিবার নাম আসলে হ্যাঁ কি করা সলাদ পেশ করা এটি নবী সাল হক আল্লাহ যেন অফিক দান করেন এই মোবারক মজলিসে জুমাবারে জমা পড়ার পরে এই মোবারক সময়গুলি চলে যাচ্ছে আর একটি মুহূর্ত রয়েছে দোয়া কবুলের সুতরাং দোয়া করতে ভুলবেন না আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন নিজের পরিবার পরিজনে দোয়া করবেন নিজের আখেরাতের জন্য আগে দোয়া করবেন তারপরে দুনিয়া চাইবেন আপনার উম্মতের জন্য দোয়া করবেন মাজলুম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন হ্যাঁ যাকে ভালোবাসেন আর প্রত্যেক মুসলিমকে ভালোবাসা ফরজ এই না যে আপনি বেছে বেছে স্বার্থের জন্য ভালোবাসেন আজকালকার জামানাকে সামনে রেখে তাদের জন্য দোয়া করবেন অর্থাৎ যে কোনো মুসলিম ভাই বোনের কল্যাণের জন্য কি করবেন দোয়া করবেন যদি সুখে থাকে আল্লাহ আরও সুখে রাখুন আর যদি অশান্তিতে থাকি মজলুম হয়ে থাকি আল্লাহ তাদের শান্তির ব্যবস্থা করুক সুখের ব্যবস্থা করুক তাদের ওপর জুলম অত্যাচার হচ্ছে আল্লাহ যেন সেটা দূর করেন এটা সবচেয়ে বড় সাহায্য করা যেটা করতে আমরা এত অধিকাংশ লোকের হতভাগা যেটা করতে আমরা প্রস্তুত হই না কোনো পয়সা লাগে না তাদের যেন দোয়া করতে পারি না কিন্তু আবেগিক কথা লিখতে বলতে আর জেহাদি ভাষা বলতে আর অন্যের ওপর দোষ চাপাতে খুব পারদর্শী আপনি আমি সবাই ফেরেসতাম আমাদের কোনো দায় দায়িত্ব নেই ব্যক্তি জীবনে কোনো দায় দায়িত্ব নেই সব দোষদের মুসলিমদের এই হচ্ছে কিছুই করছেন না আপনি কি করেছেন খালেস অন্তরে কি আপনার ওর জন্য যেন দোয়া করেছেন আপনার মাজুল্লাম ভাই বন্ধ যেন দোয়া করেছেন কিন্তু বিষয় কথা না বাড়িয়ে সময় কিন্তু অল্প কিন্তু এই সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা বেঁধে দেওয়া হয়েছে আমার দাওয়াতনামাতি বেঁধে দেওয়া হয়েছে আরবি ভাষাতে সেটি হচ্ছে কোরআনে কেরিমের একটি আয়াত অনতাউদ্দ্যাত এই আয়াতটি কোরআনে কেরিমে কয় জায়গায় রয়েছে এক দুই তিন কয় জায়গায় রয়েছে যদি কোনো হাফেজ থাকেন অথবা এমনি তো বলতে পারেন তো বলতে পারেন কয় জায়গায় আছে কোন আলেম থাকেন মাদ্রাসা পড়া জি জানতে চাই আছে কেউ হাফেজ এ কোরআন নাই এ আই এজ ওয়াইন তাউদ্দো নেহত আল্লাহ সুহা কোরান এ কয় জায়গায় আছে হাফেজ গুলো কেউ আছে হাফেজ নাই নাকি ওই দেশ দেশে এফত তো বেহাজ আল আম বেহাজাল এমাম বলতে অভ্যস্ত তাই না এম আমি শুরা ফাতিয়া পড়বে হ্যাঁ সুতরাং বক্তাই প্রশ্ন করে বক্তায় উত্তর দেবে না হ্যাঁ ওইটা হইলে হবে না এলেমের ক্ষেত্রে আপনাকে এলেম হাসিল করতে হবে আমার মতোই আমার পেছনে পিছনে কমপক্ষে জরি নয় যে আমাদের মতো মাদ্রাসায় সারা জীবন পড়া আর ইসলামিক সেন্টার লাগিয়ে লেগে থাকতে হবে কিন্তু আপনাকে এলেম শিখতে হবে বিষয়টি কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রব্লা এই বিষয়টি দুইটি সুরাই দুই জায়গায় বর্ণনা করেছে ওয়াইনতা উদ্দো নেমতল্লা হেলা তুহ সুহা এতটুকু একবারে সেম সেম দুই জায়গায় রয়েছে সুরা এবরাহিম যেটি পাঠ করেছে ইন্ডালিন সান আল্লাহ দা লোমুন কাফ্ফার আয়াত নম্বর চৌত্রিশ বত্রিশ থেকে চৌত্রিশ রয়েছে এই কথাগুলি আল্লাহ নিয়ামত সম্পর্কে তাহলে বিষয়বস্তু হচ্ছে আল্লাহ নিয়ামত আর আর একটি আয়াত রয়েছে সুরা নাহলে লে সুরা না হলেই ওয়াইন তা উদ্দো নেমাতল্লাহ লাহত এনল্লাহ লাফুর তো আল্লাহ বলে আলমিন এই নিয়ামতের কথা বর্ণনা করেছেন কি বলছেন বলে আলামীন যে সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ নিজের জীবনটাকে মনে করছে যে আমি মনায় হয় সবার চাইতে নিচে আছি এই আয়াতে বিশেষ কোন গোষ্ঠীকে সম্বোধন করা হয়েছে না প্রতিটি মানুষকে সম্বোধন করা হয়েছে প্রতিটি মানুষকে আর বিশেষ করে যারা হ্যাঁ কোরআনের আহাল মানে মুসলিম প্রত্যেক স্তর মুসলিম আমির থেকে গরিব পয়সাওয়ালা থেকে পথের ফকির হ্যাঁ নিঃস্ব সবাইকে সম্বোধন সুস্থ থেকে অসুস্থ দুর্বল সবল সকল স্তরের মানুষকে আল্লাহ করে বলছেন তাদিন এম্লাহি ল তোমরা যদি গণনা করো আল্লাহর নিয়ামত লুসুহাদ আয়ত্ত করতে পারবে না গুণে শেষ করতে পারবে না